আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য ব্লকের দুইটা নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে। সো এত সুন্দর থ্রি পিসগুলো, এত সুন্দর থ্রি পিসটা সেম ডিজাইনই হবে, জাস্ট কালার দুইটা হবে। এত জোস ফেব্রিক, এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে হবে এবং ওড়নাতে কিন্তু আপনার টার্সেল করা থাকবে, খুবই সুন্দর। সো এত সুন্দর কালার, এত সুন্দর থ্রি পিসটা কিন্তু কেউ মিস করবেন না। যেহেতু ওয়েডিং সিজন চলছে, তার মানে কি হলুদের জন্যই এত এত পরিমাণ লাগে সেম ড্রেসগুলো। সো যার কারণে আমরা হিউজ পরিমাণ রিস্টক করেছি বা স্টক করেছি। যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। কেউ যদি বলে পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস দেওয়া যাবে, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। সো এত সুন্দর থ্রি পিসগুলোর প্রাইস কিন্তু মাত্র সাতশত পঞ্চাশ টাকা দিচ্ছে নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। সো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি, সবাই সাথেই থাকুন। এটা রয়েছে ফার্স্ট ওয়ান কালারটা, এটা থাকবে হচ্ছে আপনার আকাশি ব্লুর মধ্যে। এত সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সো যার যত পিস প্রয়োজন, কেউ যদি বলে আমার পঞ্চাশ, একশো, দেড়শো পিস লাগবে, তাও দেওয়া সম্ভব। দেখেন নেকের পোর্শনটা দেখেন, খুবই সুন্দরভাবে ডিজাইন করা ব্লকের, এটা কিন্তু সম্পূর্ণ ব্লক করা, রং কস গ্যারান্টেড, একদম কোনো কিছুই হবে না। এটা থাকবে ফুল বডিটা, ফুল বডিটাও কিন্তু আপনার ব্লকের ডিজাইন করা থাকবে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাও থাকবে খুবই সুন্দর সুপার হিট একটা ডিজাইন। সো এটা থাকবে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও সম্পূর্ণ ব্লক করা থাকবে, খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে, খুবই সুন্দর কাপড়, প্যান্টের কাপড়ের মধ্যেও কিন্তু ব্লক করা থাকবে। অ্যান্ড এইটা থাকবে হচ্ছে স্লিপটা, হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু সম্পূর্ণ ফুল হাতা আপনি বানিয়ে পরতে পারবেন, খুবই সুন্দর। হাতার কাপড়ে কিন্তু আপনার ব্লক করা থাকবে। এটা থাকবে দোপাট্টাটা সম্পূর্ণ নামাজি দোপাট্টা, একদম আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, খুবই সুন্দর। অ্যান্ড দোপাট্টাতে কিন্তু খুবই সুন্দরভাবে টার্সেল করা থাকবে এবং ফুল ফিল দোপাট্টাতেও কিন্তু আপনার ব্লকের কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ফুলফিল থ্রি পিসটা, যা থাকবে অসাধারণ, মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। এটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা, সেম ডিজাইনই থাকবে, ডিজাইনটা কিন্তু একদম সম্পূর্ণ সেম থাকবে, জাস্ট কালার দুইটা দুই কালার থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার অ্যান্ড খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। এত সুন্দর থ্রি পিসটার প্রাইস মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। এটা জাস্ট নুসরাত বুটিক্স ধারাই সম্ভব। এটার সাথে প্যান্টের কাপড় থাকবে এটা, যা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের মধ্যে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে স্লিপের পার্টটা, খুবই সুন্দর, খুবই জোস একটা স্লিপের পার্ট রয়েছে এটার সাথে। অ্যান্ড দোপাট্টাটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, যা থাকবে অসাধারণ নামাজি দোপাট্টা। সো যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে জলদি করে পাঠিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।